পক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন এবং বেশ সংবাদে বর্ণিত হয়েছে আমরা জানতে পারলাম যে এই একাদশীর নাম পাণ্ডবাল নির্জলা একাদশী এবং এটি এসেছে ব্রহ্ম বৈবর্ত পুরাণ থেকে আমাদের অষ্টাদশ পুরাণের অন্যতম পুরাণ হল বৈবর্ত পুরাণ সেই ব্রহ্ম বৈবর্ত পুরাণের বর্ণনা অনুযায়ী এখানে আলোচনা করা হবে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন তো শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ক কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন শ্রীল ব্যাসদেব বললেন হে মহারাজ আপনি যেসব ধর্মকথা শুনেছেন এই কলিযুগের মানুষের পক্ষে সেই সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রতন করবে ব্রত করবে দ্বাদশী দিনে স্নান করে শুদ্ধ শুচি শুদ্ধ হয়ে নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে অশৌচিদা অশৌচ আদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা জমজাতনা থেকে রক্ষা পায় ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহা বুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল ও সহদেব এরা কেউই একাদশী দিনে ভোজন করে না আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদুত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার ওতরে নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারক হেমহর্ষি বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি ধাম লাভ করতে পারি এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চিত করে বলুন হরে কৃষ্ণ তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আচমনে দোষ হবে না ওই দিন অন্যাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয় একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশী দিন পর্যন্ত দ্বাদশী সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায় তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পূর্ণ সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই বলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা কথা বলার আর প্রয়োজন কি তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী জমদুদগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না অক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান শ্রী ভীম শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেন একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থ স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন হরে কৃষ্ণ তো এই ছিল আমাদের এই পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য